আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা খুব ভালো আছি। তো চলে আসলাম আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর ভিডিওটি শুরু করছি সকাল থেকেই। আর দেখতেছেন নদীর পার, আসলে চাল মানে চাল হয়েছে ভাঙ্গাই আনছে, এখন উড়ামো। তো বাড়িতে হয়েছে বাতাস নাই, তো এই জন্য নদীর পাড়ে একটু একটু বাতাস আছে, এই জন্য নিয়ে আসলাম নদীর পার। তো নদীর পাড়ে হলো চাউল উড়াইতাছি। তো নদীর পাড়ে কুলার মধ্যে চাউল উড়াইতাছি। তো ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই দেখতে থাকেন আজকের সম্পূর্ণ ভিডিওটা।
নদীর পানি একবারে কেমন যেন কালার হয়েছে না?
হুম।
চাল চাল ভাঙ্গে ভেঙে গেছে না?
নিতে পারো।
মাইগাড়া রইছে।
গরম পানি করে খালি উপরের ইয়াগুলা ছাড়াইয়া,
মুরসালিন বাবা দেহি অনেক ব্যথা কমছে।
এখন আমার মর্দাটা থুয়ে যা, মর্দাটা থুয়ে যা।
ধনিয়া পাতা তো নাই এলাকায়, নাই এলাকায় নাই কে। আর আর চর চরের মধ্যে
অনেক সুন্দর গ্রান এই পাতা।
আমি কয়দিন ধরে বাড়িতে বয়ে বয়ে ভাবতাছি মাঝে সরে যায়, মাঝে এরকম আমন নিয়ে ধনিয়া পাতা নিয়ে I I এই ধনিয়া পাতা আগে ছিঁড়া নেই, যদিও ছোটটারে থুয়ে আইছি বাড়িতে, ছোট টানবে।
নিয়ে যেতে পারেন না এভাবে।
এই এখান থেকে একটা টাকা যায় নাকি?
ইয়া এই
শস্য
এই এই ভালো কথা, ওই সর্ষে করে নেও না কাইটে।
এই পাতা না ভর্তা বানাইলে মজা লাগে। কি
শস্য কাম গুনি বলে শ্বাস কথা বলে।
কি আব্বা,
কথা
তোমার কালকে আমি সুন্দর ফুল এনে দিই। আরে আমার ছেলের ফুলটার উপরে আমি বসছিলাম। আরে যার দা দাম হে
এ ভাবি চরে গেল না, চরে গেল না ভালো লাগে, ধনিয়া ফুল কালিজিরা ফুল ফুটতে থাকে না।
দুমিয়া কইেন না, এবার চরে যাইতে পারি নাই, চর মিস করি খালি।
সরেন খালি আপনার বাচ্চারা কইতাছে খালি
কালকে
আইয়া গরম মশলা খাইবে। আপনি ভাত খাইয়া যান, ওই যে দেখেন জন্ম নিবন্ধন রেডি হয়েছে নি, এই অফিস থেকে ফোন দিল
না বাসার যাইব। এই পেঁপে পাকছি না,
এবারে কাইলে একটা কাটতে আমাদের ওই যে
আম গাছে তো এবার বুলাইছে, অনেক বুলাইছে। হ্যাঁ
সবার আম গাছেই বলেছে।
হ্যাঁ জম্মের বুলাইছে।
আমার এই যে ছোট ছোট আম গাছ লাগাইলাম, এর একটা আমের বোঝ আছে
তোরা তো আম সবাই আনছিলাম মনে হয় নাকি?
না, আম সবার না।
বাবা পাতাটি সিরিয়াল হইতেন ফুল নাও
ও
সরো বাবা, আপনি তো ভাবি সাদে ছোট ছোট ই করতে পারেন। ডাকস না ডাইল, ডাইল না ডাকলে কি বলবো? নিয়ে শুনছেন? এই আইন পেঁপে কাটছি, খাইবেন না?
তাহলে
মুখ দয় নাই। হুম, আর চুল কাটাইতে নিয়ে যান। হ্যাঁ, চুল কাটাই নিয়ে দিবা।
না সিরিয়াল পাইবে?
কালকে নিম, কালকে নিমু।
হ্যাঁ সিরিয়াল পাইবে না।
শুক্রবার সিরিয়াল থাকে।
হুম
ভাত খাবেন না? মেশিনে বইতাছেন।
মিটিং বই কাটতে আরে বাতাসে তোমার কাটতে হবে একবার মেশিন বলে।
ওটা কাটানি।
হুম, এখানে তো সুন্দর দেখা যায় না, বাগানটা পরিষ্কার করো নে।
হুম, পরিষ্কার করছেন, সুন্দর তো লাগবে।
এই যে এই সাইডটা একটু মনে হয় বাকি আছে পরিষ্কার করা, ওই সাইডটা।
হ্যাঁ,
আমার নৌকা কো? হ্যাঁ,
এই
আমার নাও নিছে কেডা?
কয় তারিখ না
আমার নাও দি নাই, এই যে মোহনের এখানে আছে।
কেডা নিছে কয়া নাই নাই
কুয়াশা অন্তর যায় না, বেলা বাজেছে দশটা। এটা কি এনে রাখবা?
না নিয়ে যাও। টাঙ্গারি আছে না, ওই আছে নি বাইতে
হ্যাঁ, চাঙ্গারি তো চাঙ্গারি যাবো কি?
দিছেন
না, আমি তো দিই নেই। ওই যে মাছ ধরতেছে নৌকা দিয়া, ওই বসি দিয়া মাছ ধরে না নাকি দাওয়ান পাতে? কত বড় আসলো বাগানটা, ভাঙ্গিয়া কত ছোট হয়ে গেছে গা।
বাগান। বাগানের পর আপনি গো এই আগের পুরান ভিডিও ছিল, এরপরে দিয়ে আবার আরেকটা খেতা ছিল না, কত জমিন গেছে গাগান।
হুম, খেতে খেতে দইছা তো
বাদাম লাগাইছিল এক বছর।
কে বাদাম তো এনে লাগাইছিল, যে এনে আছে এই যে এই যে এন্দা বাগান, এন্দা বাদাম আছিল, এই যে এনে বাদাম লাগাইছিল, ওই যে এনে যে ইয়া, আর যে এনে বাড়িটা না, ও ওখানে লাগাইতো মরিচ।
হুম হুম
কাকা যে এনে ঘর উঠাইছে বড় ঘর, ওখানে মরিচ পড়তো।
হুম হ্যাঁ, মরিচ বন তো কলস শাক।
আর এই জায়গার এই জায়গার মধ্যে বাদাম আছিল। তো বাড়িতে আসল পিছে।
তুমি কাটতে হইব।
হ্যাঁ, এটি কাটতে হইব।
এই যে আমি বাগানে
এ সিম ধরছে নি? হ্যাঁ,
সিম কালকে ফিরে নিয়ে রাখলাম না পরশু দিন।
এ কুয়াশা কম না আনসিম হইব বুঝছো, গরমের ছাট পড়ছে না, আনসিম হইব। এই যে কত সুন্দর ফুল, এই যে ফুলগুলো এই নতুন নতুন ফুল আইছে।
কালকে সিমের তরকারি খাইলেন না?
হুম,
সেটাই
তো অনেক বেশি ধরছে রে,
খাইয়াও ছাড়াই পারবেন না।
না প্রচুর বেশি ধরছে।
পাকছি নি আবার
এই দুই একটা দুই একটা পাকতাছে।
পাইকে লোক ভালো করে বৃষ্টি আর আগে এই লার্কি নিতে পাক করে।
পেঁপেটা বড় হয়ে গেছে গা। এই যে লেবার ফাংশন, এখানে লেবার থাকে পাতার বানানোর গিয়া, এটা ওদের লেবার।
তো দেখেন সেদিন হয়েছে একটা থ্রি পিস রাখছিলাম, বাসায় আসছিল, বাড়িতে আসছিল তখন।
এই না
হ্যাঁ, তো আজকে হচ্ছে বানাইয়া দিব।
না
কইরা দর্জি সহজে বানাইতে চায় না,
তুই না, অলস অলস
অলস অলস বানাইতে চায় না খুব সহজে, বুঝলেন?
অলস দর্জি।
লেগে
সেলোয়ার, সেলোয়ার কি সেলোয়ার পরবা? হ্যাঁ,
ওই সবসময় যেটি বানান, এই যে আমি যেটি পরা আছি
কোমরে তো কুচি হয়, ওটা তো মনে হয় কুচি দেই নেই।
না, আমি কুচি দিয়ে পরি না। ওই যে দিয়ে জামার পিসটা খোলেন দি,
এই যে তোমার জামার পিস, এই যে হলো পিছলা, হ্যাঁ এটা হলো পিছনের সাইড, এই যে এই যে এটা হলো পিছনের সাইড, আর এই যে হলো সামনের সাইড, এই যে না এটা পিছনের সাইড, ওটা সামনের সাইড, আর এই হলো তোমার হাতা, এই যে দুইটা হাতা, এই যে সামনের সাইড মানে ফরম পার্ট, আর হলো এই যে ব্যাক পার্ট, আর স্লিপ দিলাম তোমার কইয়া।
এটা উল্টা, এটা উল্টা সাইড। হুম, কাটেন, কাটিয়া লামিয়ারটাও বানাইয়েন, আমারটাও বানাইয়েন। বাতাসি কি দিয়ে গেছে?
বাতাসে দিছে দুইটা সেলোয়ার আর একটা জামা। বাতাসে পায় কয় টাকা তোমার কাছে?
বাতাসির থেকে ওই যে এই দুধ আনছিলাম দেড় কেজি,
দেড় কেজি দাম কয় টাকা?
একশো বিশ টাকা, আশি টাকা কেজি। মানে দুধের টাকা নেয় নাই, কইছে কাপড় বানাই দিলে এই টাকা দিয়ে কাটাই দিতে।
আচ্ছা,
পরে আর কাপড়ের দাম যা হয় দুধের টাকা দিয়া কাটাইয়া বাকিটা দিয়া দিব না।
কি লইছে মুসালিনি পোটলা বিতে?
সরো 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 সরো।
সর বাবা।
আটকারে নাই, আটকারে নাই, আটকারে নাই। ও ভাই, হলুদের গুঁড়া পড়ছে।
হলুদের গুঁড়া নেই।
হ্যাঁ, এই যে হলুদের গুঁড়া।